নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। এখন তো কার্তিক মাস চলছে। হ্যাঁ, কার্তিক মাসে আমাদের অনেকের বাড়িতে কার্তিক ব্রত, পুরো কার্তিক মাসটা নিরামিষ খায়। কারণ কার্তিক মাসে অনেকের বাড়িতে মানে, অ্যাকচুয়ালি যাদের বাড়িতে ঠাকুর বাড়ি থাকে তারা তো বেশি করে মানে। তাই আমার বাড়ির কাছে এই দাদাভাইটা এই কার্তিক ঠাকুর নয়, অ্যাকচুয়ালি সবই ঠাকুর বানায়। এখন তো কার্তিক মাস চলছে, তাই কী ঠাকুর বানাচ্ছে চলো তোমাদেরকে শেয়ার করি। এটা হলো দাদাভাইয়ের যেটি যেখানে বানায় এই রাস্তাটা, ওইদিকে রোদ হয়েছে বলে ওগুলো ঠাকুর বানিয়ে এরকম রোদে দিয়েছে যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। শুধু এইখানে দু চারটা ঠাকুর দেখালাম না তোমাদেরকে, চলো তাহলে ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, দাদাভাই কি পরিমাণে কতগুলো কার্তিক ঠাকুর বানিয়েছে। এগুলো সব অর্ডার আছে। আর এই জায়গাটায় মাটি তুলে বানানো হয়। এগুলো আজকে বানিয়েছে। দেখো মাথাটা দেখেছো, কাঁচা, এখনও মাটি শুকনো হয়নি। তাই যটা শুকেছে সেগুলো ভিতরে রেখেছে, আর কিছু কিছু করে রোদে শুকিয়ে তারপর একদিনে মিস্ত্রি আরও দু চারজন থাকে। আর এখানে যে ঠাকুর তৈরি হয় কি দেখো, এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে চেয়ার টেবিল যত কিছু রং কালার ডিজাইন, তারপরে ঠাকুরের সরঞ্জাম সব এই টেবিলটার মধ্যে থাকে। দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর দূর থেকে দেখে নাও, হয়তো ভাববে ঢপ মেরে দিচ্ছে টিয়া। দেখো এই যে দেখো সব বানিয়ে রোদে শুকোনো হয়েছে। তারপর এখনও চোখ টোক কিছু হয়নি, শুধু গঠনটা তৈরি করে এভাবে রোদে দেওয়া হয়েছে। তারপর এটা ভালো করে শুকিয়ে গেলে মানে কী হয় জানো তো গাইস, একসঙ্গে যদি শুকিয়ে রাখা হয় তাহলে সব কিছু ঠাকুরের চূড়া, ড্রেস, তারপরে কী বলা হয় কালার করা ঝটপট হয়ে যাবে। এই একটা শুকবে আর আবার একটা বানাবে, একটা রেডি করবে। এগুলো করলে মিস্ত্রির প্রবলেম হয়, কারণ যে রং করতে আসে সে আলাদা, আর যে এই যে কার্তিকের সাজানো গুছানো হয় তার সে আলাদা থাকে, আর আবার যে শেপ তৈরি করে পুরো মূর্তিটা তৈরি করে সে আলাদা থাকে। তার জন্য ভীষণ প্রবলেম হয়। এই জন্য দাদাভাই এই বছর করেছে কি, দাদাভাই তো নিজে এইগুলো বানায়, বলছে রঙের মিস্ত্রি যখন আসবে তখন একদিন সে পুরো রঙটা করবে, আমি বর্তমানে এইটা করে রাখি। তার জন্য দাদাভাই একটাও ঠাকুর রেডি করেনি, সব এরকম মাটির তৈরি করে শুকনো করে নিচ্ছে, একদিনে সব রং হবে। আমাদের এই কার্তিক ঠাকুরটা কেমন লাগলো কমেন্টে জানাবে, দাদাভাইকে আশীর্বাদ দিও।